একটি পুরো সড়ক হঠাৎ বন্ধ হয়ে গেছে। না, কোনো দুর্ঘটনার জন্য নয়। রাস্তার ধারের ঘাস, পিচ ঢালা পথ, এমনকি কারখানার গেটের সামনেও যেদিকেই চোখ যায় শুধু লাল কাঁকড়ার ঢল। দেখে মনে হয় যেন পুরো দ্বীপটাই ভরে গেছে কাঁকড়ার মিছিলে। গাড়ি থেমে আছে, কিন্তু থেমে নেই এই ক্ষুদ্র প্রাণীদের অবিরাম পথ চলা। এটি ক্রিসমাস দ্বীপের সবচেয়ে বিস্ময়কর সময়, যখন 10 কোটিরও বেশি লাল কাঁকড়া বনভূমি ছেড়ে পাড়ি জমায় সমুদ্রের দিকে, যেন তারা দল বেঁধে সাড়া দিচ্ছে অদৃশ্য কোনো আহ্বানে। নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে যখন দ্বীপে মৌসুমি বৃষ্টিপাত শুরু হয়, তখনই এরা বের হয় এমন বার্ষিক যাত্রায়। কেউ ঘাসের ফাঁকে, কেউ আবার রাস্তার উপর দিয়ে চলতে থাকে সাগরকেই লক্ষ্য করে। এ যেন প্রকৃতির নিখুঁত ভারসাম্য। চাঁদের পর্যায়, জোয়ারের সময়, ভোরের মৃদু আলো, সবকিছু মিলেমিশে তৈরি করে সেই বিশেষ মুহূর্ত, যখন স্ত্রী কাঁকড়ারা সমুদ্রে পৌঁছে দেয় অগণিত ডিম। ঢেউয়ের তালে তালে সেই ডিমগুলো ভেসে যায় সমুদ্রের আরও গভীরে, আর সেখানেই জন্ম নেয় নতুন প্রজন্ম। এই সময় দ্বীপ জুড়ে জারি হয় বিশেষ নিয়ম, বন্ধ করে দেওয়া হয় অনেক রাস্তা, ঝুলিয়ে দেওয়া হয় সাইনবোর্ড পর্যন্ত, এমনকি তৈরি করা হয় বিশেষ সেতু আর ভূগর্ভস্থ টানেল, যাতে এই কাঁকড়াগুলো নিরাপদে পার হতে পারে ব্যস্ত সড়কগুলো। Supti Roy, RTV.